তো আজকে আমাদের টিবি মুক্ত পঞ্চায়েত নিয়ে যে মিটিং, সেখানে উপস্থিত আছেন আমাদের ডিএম সাহেব, SDM, BDO.
इसको धीरे धीरे लेके जाएंगे। रीजन क्या है ना, ये दवाई भी आपको ऐसे मार्केट में नहीं
Mala PHC. Actually, previously I said to SDM sir, sir also mane regarding that.
Belabur side में ज़्यादा है सर, चारीपाड़ा, बेलापुर साइड में।
But then I asked all the mane patient, all the mane MPW and the CHO, please sir.
हाँ, it is not easy to keep it. इसीलिए PHC को हो सकता है एक ही दिन में सब डिस्पोज कर दो कि कंट्रोल मेडिसिन एक्चुअली। तो हम अब CHO में जाएंगे।
It was like now at present I have 130 active case of
medicine, नशा मुक्त का मेडिसिन देने का क्या प्रॉब्लम आ रहा है, इशू, एक्चुअल इशू क्या हो रहा है?
कह रहे हैं कि जो आप
कोई बात नहीं सर। सर, आप बोलेंगे एक्चुअली को पर्टिकुलरली मैं ऐसे माने मेडिसिन ऐसे माने खिलाती हूँ, तो एज ए माने मेडिकल ऑफिसर तो मेरा क्या काम सिर्फ वो OST माने
ओपिऑइड सब्स्टिट्यूशन थेरेपी दे रहे हैं ना, OST, उसको देने में क्या दिक्कत आ रही है? एक OST का तो टीबी मुक्त अभियान में हम सभी गांव के लोगों को एक स्क्रीनिंग प्रोसीजर के थ्रू देखेंगे और अगर किसी के अंदर भी इसके सिम्टम्स पाए जाते हैं तो उनका चेस्ट एक्सरे होगा और बलगम की जांच होगी और बलगम की जांच पॉजिटिव आने पे जो भी लोग हमारे मरीज़ हैं उनका कंप्लीट ट्रीटमेंट दिया जाएगा। 6 महीने का ट्रीटमेंट होगा और साथ ही साथ उनको पोषण माने कि न्यूट्रिशनल सपोर्ट भी दिया जाएगा। साथ ही साथ हम उम्मीद कर रहे हैं कि पंचायत के थ्रू उनको हर तरह का सपोर्ट मिले ताकि वो टीबी की जो पूरा इलाज है उसको कंप्लीट कर पाएँ और साथ ही साथ हम पूरे गांव को टीबी मुक्त बना पाएँ। इसके लिए हम सभी स्टेक होल्डर्स, खासकर हमारे जो पंचायत प्रतिनिधि हैं, हमारे जो डिपार्टमेंट के डिफरेंट डिपार्टमेंट के लोग हैं, इन सभी को साथ मिलके काम करना पड़ेगा। और हम उम्मीद करते हैं कि इस प्रोग्राम का जो आह्वान है कि टीबी मुक्त पंचायत बनाने का, हम आने वाले 6 से 7 महीने में इसको कंप्लीट कर पाएंगे। हाँ, ये मीटिंग में सभी SDM, health के जितने भी हमारे स्टाफ हैं, पंचायत के हमारे जो रिप्रेजेंटेटिव हैं, BDOs हैं, सभी को लेके ये मीटिंग की गई है ताकि हम एक टीबी मुक्त समाज की संरचना कर सकें।
জানেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী উনি টিবি মুক্ত ভারত গড়ার জন্য ডাক দিয়েছেন। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও ডাক দিয়েছেন আমাদের এই ত্রিপুরা রাজ্যকে টিবি মুক্ত করার জন্য। তো আজকে আমরা এখানে বসেছি আমাদের এই ডিএম এর কনফারেন্স হলে, আমাদের পশ্চিম ত্রিপুরা জেলাকে টিবি মুক্ত করার জন্য। আমাদের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত যাতে টিবি মুক্ত হয়, তার জন্য আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। তো এখানে আমাদের ডিএম সাহেব আছেন, আমাদের এসডিএমরা আছেন, বিডিও যারা আছেন, আমাদের টিবি মুক্ত ভারতের যারা ডক্টররা আছেন তারাও আছেন, বা অন্যান্য ডিপার্টমেন্টের তারাও আছেন। তো আমরা মিটিংয়ে আমরা এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমাদের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত ধরে ধরে সেখানে বিভিন্ন যে টিবির পরীক্ষা নিরীক্ষা করানো হবে, করে আমাদের যে গ্রাম পঞ্চায়েতগুলি আছে তাদেরকে, সেই গ্রাম পঞ্চায়েতগুলিকে আমরা টিবি মুক্ত করব। ইতিমধ্যে আমরা টার্গেট নিয়েছি আমাদের 176টা জিপিবিসির মধ্যে 104টা জিপিবিসিকে সেখানে টিবি মুক্ত করানো হবে। এবং যারা টিবি রোগে আক্রান্ত হয়েছে, তো টিবি রোগে আক্রান্ত হলে অনেকে ভাবে যে একটা মানে আমিও যদি যাই সেখানে তাহলে আমারও টিবি হয়ে যাবে, তো সমাজের দিক থেকে সে মানে পিছিয়ে থাকে বা সমাজে সে সেই রকমভাবে মান্যতা পায় না। তার জন্য আমাদের যারা সরকারি আধিকারিক আছে, আমাদের জনপ্রতিনিধি আছে, তাদের প্রতিও আমরা আহ্বান রাখছি যাতে প্রত্যেকে এক একজন রুগীকে তারা অ্যাডহক নেয়। সেখানে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, যেমন প্রোটিন জাতীয় খাবার বা টিবি রোগের যে যেগুলি খাবারের প্রয়োজন, সেই খাবারগুলি যাতে তাদেরকে সেখানে দেওয়া হয় এবং তাদের সাথে যাতে যোগাযোগ করে মানুষ, মানে টিবি রোগী যাতে সেটা না ভাবে যে তারা একা আছে, তাদের সঙ্গে কেউ নেই। তো তার জন্য আমরা প্রত্যেককে সেখানে, সে প্রধান হোক বা আমাদের বিডিও হোক বা ডিএম হোক বা আমাদের অন্যান্য অফিসার হোক বা অন্য কোনো জনপ্রতিনিধি হোক, আমরা সবাই প্রত্যেকে এক এক একটা, দুটো বা তিনটা করে আমরা টিবি রুগীকে সেখানে অ্যাডহক আমরা নেব। নিয়ে তাদের যে চিকিৎসা চলাকালীন সময়ে তাদের যে আহার, পুষ্টিকর আহারের প্রয়োজন, সেটা আমরা তাদেরকে দেব এবং তাদের বাড়িতে গিয়ে তাদের খোঁজখবর নেব, যাতে তারা মানসিকভাবে মানে ঠিক থাকে যে আমাদের পাশে সবাই আছে। তো এইভাবে আমরা চাইছি আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলাকে টিবি মুক্ত করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা চাইছেন, আমাদের টিবি মুক্ত ভারত, সেটাতে অংশীদার হওয়ার জন্য। তো আমরা আমাদের ডিএম সহ যে সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে, সেটাতে আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলা টিবি মুক্ত হবেই, এটা আমার বিশ্বাস।